আসসালামু আলাইকুম, নমস্কার। এই চ্যানেলটার নাম Emergency vlog video. তো আমার ভাইজান নতুন খুলেছে চ্যানেলটা। তো আপনারা যতগুলো আমার সাবস্ক্রাইবার আছেন কিংবা ফেসবুকের ভিউয়ার্স আছেন, সবাই এই চ্যানেলটাকে একটু ফলো করবেন আর ভিডিওগুলো দেখবেন। নতুন নতুন আপডেট দিবে ভাই, নাকি গো? নতুন নতুন দিবা না পুরানো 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 দিবা? আশা ভোসলে দিবা না লতা মঙ্গেশকরের দিবা না এই হানি সিং এর দিবা? হানি সিং এর দিবা? আচ্ছা, হানি সিং টানি সিং কিছুই নাই, এসবগুলা ফালতু। আমরা এই চ্যানেলে নতুন নতুন নিউজ পাবো নাকি গো?
না, ব্লগ ব্লগ
থুকি আডব্বা ব্লগ পাবে। হ্যাঁ, নতুন নতুন ব্লগ পাবে, এই নতুন নতুন ব্লগ পোস্ট করবে, আপনারা দেখবেন, মজা পাবেন। তো ভাইকে অবশ্যই একটু সাপোর্ট করবেন।
এক এক মিনিট।
এক মিনিট পারবো না,
তো বন্ধুরা, বিল্টন
এক মিনিট কথা বলাইতে গেলে ওটা আগে প্র্যাকটিস করে আসতে হবে।
তো বিল্টনদার কথাগুলো শুনলে তো তো আমরা এখানে অডিশন দিতে এসেছিলাম, তো সেখানে বিল্টনদাকে পেলাম।
এক মিনিট ডায়লগ মারা শাহরুখ খানও দিতে পারে না। এই বললাম এখন আমি
বিল্টনদার এই ভিডিওটা আমরা করলাম। তো বিল্টনদাকে তোমরা সবাই চেনো, বিল্টনদা ইউটিউবে খুবই জনপ্রিয়, প্রচুর ভিডিও আছে বিল্টনদার। তো তোমরাও অনেকে দেখেছো বিল্টনদাকে, তো তোমাদের খুব পরিচিত মুখ। তো সেই হিসাবেই বিল্টনদার সাথে আজকে আমি এক মিনিট মতন সময় পেলাম কথা বলার। তো বিল্টনদা বললো যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে। আমার চ্যানেলটা হচ্ছে Emergency vlog video. তোমরা যারা দর্শক বন্ধুরা আছো তোমরা তো সবাই জানো। তো সেই হিসেবেই তোমাদেরকে বলবো যে আমার চ্যানেলটাকে প্রচুর পরিমাণে লাইক দিও এবং শেয়ার করো। বিল্টনদার কথাগুলো, বিল্টনদাকে তো তোমরা সবাই ভালোবাসো, তো বিল্টনদার জন্য ভিডিওটাকে শেয়ার করো এবং যারা এই ভিডিওটা দেখছো তারা ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো। তো বন্ধুরা, আমি চলে এসেছি অডিশনের সেই জায়গায়, তোমাদেরকে যেটা বলছিলাম যে অডিশন হবে আজকে। তো দেখো প্রচুর লোক এসেছে অডিশনে, ফর্ম ফিল আপ করতে হবে। তো ফর্ম ফিল আপ করার পর তারপরে তোমার লিস্ট হবে, সিরিয়াল নাম্বার হবে, তারপরে অডিশন হবে। তো দেখছো কত ভিড়। তো দেখছো আমরা এবার মন্দিরে যাচ্ছি। দেখো গাড়ি আসছে, একটু আগে আসো, একটু একটু আগে আসো। এই দেখছো আমরা যাচ্ছি, এবার ছেলেও যাবে। তো চলো এবার তো মন্দিরে যাব। তো তো চলো তোমাদের মন্দিরে যাই, মন্দির থেকে দেখাবো আমরা কীভাবে পুজো দিচ্ছি। তো চ্যানেলে যারা আছে তাদেরকে বলবো যে তোমরা ভিডিওটিকে সাবস্ক্রাইব করে দাও, লাইক শেয়ার দাও, বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে পাঠিয়ে দাও, যাতে তো চলো এবার আমরা মন্দিরে যাচ্ছি। দেখো তো বন্ধুরা, এই যে মন্দির, পুজো কমপ্লিট হলো, এবার আমরা বাড়ি যাচ্ছি। এই যে গাড়ি ঘোরানো, এবার বাড়ির উদ্দেশ্যে যাত্রা হচ্ছি।